ব্যপ্তমেন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবীণং তমেব তমেব সর্বমম দেব দেব। পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं यत्कृপাতমহं বন্দে পরমানন্দ মাধবं। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রং মুরস্তুন্নৈতি দিব্যস্তবৈ বেদৈ সাঙ্গৈ পদক্রমৈ উপনিষদে গান্তি সামগः। ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনং যস্যান্তন্ন বিদুসুরं সুরম অসুরগণৈ দেব তস্মৈ নমঃ। নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেদসে ব্রাহ্মণোদ্ভৈ নমস্কৃত্যं ধর্মান বক্ষে সনাতনম। তো পরমেশ্বর পরমেশ্বর সচ্চিদানন্দ বিগ্রহ সর্বকারণের কারণ, তাহাকে জানিয়া নিবার উপায়টি পরম জ্ঞাতব্য। কিন্তু উহা রাজবিদ্যা রাজগুহ্য পরম গুহ্যাতি গুহ্য। এই পরম বিদ্যাকে না জানা হইলে তাহাকে জানাই হয় না। দিলেন অভিনব বার্তা, দুর্লভকে পাইবার উপায় সুলভ। ভক্তদের সংসারে আসা যাওয়া নিবারণ হওয়া, কিন্তু অভক্তেরা বারংবার সংসারে আবর্তে পতিত হয়, মাতৃগর্ভে পুনরায় জন্ম মৃত্যুময় যাতনায় পর্যবসিত হয়। জঠর যন্ত্রণায় পড়ে গুরু কৃষ্ণের চরণে শরণাগতি হওয়া ছাড়াই আর কোনো গতি নাই। তাই শ্রীকৃষ্ণ ভজনা বিনে মানব জন্মটাই বৃথা। যদি তাকে ষোলো আনা দিয়ে ভজনা করা হয়, তবে গীতায় ভগবান প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ভক্তকে হাতে হাতে ধরে অবশ্যই পার করবেন। কৃতং তিলোকিং পালয়ামহं গীতা মে পরম বিদ্যা ব্রহ্মরূপান সংশয় অর্ধমাত্রা হরা নিত্যম মণিবাচ্য পদাত্মিকাম গীতা নানামি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তিনাথ সর্বপাপানি বিলয়ং ইয়ান্তি ততস্কনাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা বিসঙ্গা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তদন্তে পরমাপ্রদম। यदस्कानां परिभ्रष्टं মাত্রাহীनं চ যদ্ভবেৎ তৃণং ভবত তৎসর্বं তৎপ্রসাদং জনার্দনম। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।